বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, একটা ছয় বাজে। তো আমি এখন বাসনপত্রগুলো মেজে নেবো। এখনও রান্না করব, শুধু ডিম ভাজা আলু ভাজা করব। মা চিকেন করেছে, চিকেনের পাতলা ঝোলটা মা করে। আমি একটু একটু করতে গেলে একটু ঝাল ঝাল প্রাইসই হয়ে যায়, তো ওই জন্য আর এ হয় না, করতে পারি না, মানে ওরকম পাতলা ঝোলটা ঠিক পারি না। কালকে ওই বন্ধুটার বাড়ি জন্মদিন ছিল, হঠাৎ করে ব্যায়াম থেকে হয়ে গেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার হয়নি। তো করলেই হতো, কিন্তু শেয়ার করা হয়নি। তো দেখি শেয়ার করতে পারি কি না। তো চলুন,
কিন্তু তো শেয়ার করলে হয়েছে,
তো চলুন করা হয়নি, তো চলুন বাসনটা মেজে নিই। চলুন। তো ওই যে সকালে একটু লুচি, কালকে মঙ্গলবার ছিল, এমনি নিরামিষই ছিল, কিন্তু খাইনি বলে রাত্রে মা আবার লুচি রেখে দিয়েছিল, সেই লুচিটা চা দিয়ে সকালবেলা খেলো। তো ওই জন্য একটু চা করেছিলাম। তো চায়ের বাসনগুলো মেজে নেবো। মায়ের কড়া ফড়াগুলো হয়ে গেলে বা কড়া থেকে এটা ঢাললে এ করবো, তাও ভাজবো, আলু ভাজবো।
তো তুমি শেয়ার করেছো।
তো বাসনটা মেজে নিই, চলুন। তো কলের কাছে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখুন জল পড়ছে, জল পড়ছে। এবার বাসনটা মেজে নেবো, এতগুলো বাসন চলুন মেজে নিই বাসনটা। আমি ছেলে ভালো চাল করি বলে, ওই জন্য মারা রেশনের চাল করে, ওই জন্য দুটো হাঁড়ি হয়, নাহলে দুটো হাঁড়ি হওয়ার আর কি আছে বলুন। মা রেশনের চাল খায়। তো কলে জল পড়লে তাড়াতাড়ি করে বাসনটা মাজা হয়ে যায়, সেই জন্য কলে জল আসার জন্য অপেক্ষা করি। কি মনে হয় লঙ্কা ফোড়ন দিচ্ছে, এত আসছে হচ্ছে। তো বাসনটা মেজে আবার ছেলেকে চান করাবো। ওই আলুটা ভাজতে ভাজতে ছেলেকে চানটা করিয়ে দেবো। মানে একটা বেজে গেছে, আবার জলগুলো ভরবো।
বাবির কলে স্লিপ করবে খুব উঁচা।
তো বন্ধুরা বাসন মাজার পরে এই যে নিজেরাই চান করছে, চান করে নিয়েছে। আমি এবারে মুছিয়ে দেবো। দেখো দুজনেই চান করছে গামলাতে। গাটা ভালো করে রগড়া যা, গা দুমগ জল ঢেলে দিয়ে এ কর, আমি মুছিয়ে দেবো এবারে। দেখুন বন্ধুরা নিজেরাই চান করছে, বড় হয়ে গেছে এখন, নিজেরাই চান করছে। তো চলুন আমার আলু ভাজাটা নামিয়ে দিই, নিয়ে মুছিয়ে দেবো। এই যে এই যে আলু ভাজাটা বসিয়েছি, এখানে বেগুনটা ভেজে নেবো। এই যে বেগুনটা বেগুনটা ভেজে নেবো, নিয়ে এবারে নামিয়ে ডিমটা ভেজে হয়ে যাবে। তো চলুন ছেলেকে গাটা মুছিয়ে দিই। বন্ধুরা যা গরম পড়েছে, মুখ হাত পায়ে জল দিয়ে এলাম, দিয়ে এসে এবার ছেলেকে খাওয়াতে বসবো। তো চলুন মুখ হাত পাটা মুছে নিয়ে এবার ছেলেকে খাওয়াতে বসবো। এই যে ছেলেকে খাওয়াতে বসেছি, আমার শাশুড়ি পাতলা করে ঝোল করে দিয়েছে চিকেনে, চিকেন ঝোল করে দিয়েছে, ঝোল দিয়ে আগে খাইয়ে দেবো। আমি আবার ডিম ভাজলাম, আলু ভেজেছি, আলু ভাজাটা নিয়ে এদিকে আলু ভাজা, বেগুন ভাজা করেছিলাম, আপনাদের সাথে তো শেয়ার করলাম। দাদাভাই চলে এসেছে, দাদাভাই গা কাপড় ধুতে গেছে বাথরুমে। তো আমি আবার জামা কাপড়টা ভালো করে এ করে ঘামে ভিজে গেছিলো বলে ধুয়ে এসে এই খাওয়াতে বসেছি ছেলেকে। তো ছেলেরা তাড়াতাড়ি খাইয়ে দিই, ওরা আবার পড়তে যাবে। এই এই সপ্তাহটায় কদিন পড়তে যাবে, তারপরে আর যাবে না, ছুটি করে ওরা বোর্ডিংয়ে চলে যাচ্ছে বন্ধুরা। ওরা দেখতে পাবেন না, ওদেরকে বোর্ডিংয়ে দিয়ে দেবো, ওরা যা পারে করুক। ওরা এখানে থেকে পড়াশোনা করবে না বলছে, ওরা বলছে মা আমি এখানে থাকবো না, বোর্ডিংয়ে চলে যাবো। ওই বোর্ডিংয়ে ওরা নিয়ম মাফিক করবে, ওইটা ভালো হবে। ওরা এখানে থেকে পড়াশোনা করবে না বলছে।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ফচকেদের খাইয়ে দিই। আমাদের খেতে খেতে এখন দেরি আছে, দাদাভাই খেয়ে নেবে, আমার মানে ফচকেরা খেয়ে নিলে তারপরে আমি খাবো। তো আমার একটু জল ঢালা ভাত আছে, আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, ওই দিয়ে খেয়ে নেবো। আর কালকের একটু সয়াবিন আলুর তরকারি আছে, কালকে নিরামিষই ওই বন্ধুটার বাড়িতে বার্থডেতে গেলাম না, আর তরকারিটা রয়ে গেছে, ওই তরকারিটা গরম করে আজকে রেখে দিলাম, ওই আজকে পান্তা ভাত দিয়ে খেয়ে নেবো। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি, আর বেশি ভিডিওটা বড় করব না। তো রেখে দিই বন্ধুরা, টাটা।